আসসালামু আলাইকুম, Bhairabba Bhai Facebook page এবং ইউটিউবে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্ষার নতুন পানিতে বড়শি দিয়ে মাছ ধরা এবং সুন্দর একটি গ্রামীণ পরিবেশে বিকাল উপভোগ করা। বিকাল উপভোগ করার জন্য বাড়ি থেকে রিক্সায় করে দুই বন্ধুকে সাথে নিয়ে চলে গেলাম শিমলকান্দি। শিমলকান্দি কোদালকাটি নদীর উপর নির্মিত ব্রিজে আমরা একটু বসলাম। পরন্ত বিকালে সূর্যের আলোক রশ্মি পানিতে পড়ে ঝলমল করছে। হঠাৎ করে দেখলাম বড়শি দিয়ে স্থানীয় ছেলেরা মাছ ধরছে। বিষয়টি উপভোগ করার জন্য আমরা আরও প্রকৃতির কাছে চলে গেলাম।
কত ধরে কত ধরে মারতেছেন?
কুড়ি মাছ এই সামান্য তুমি
বেশি মারছে না?
না হুম জানো লিখে দেন এটা বেশি না আয়া পাইছি ভাই জরা গায়ে।
এই দুইজনের সাথে কথা বলে জানতে পারলাম সামনে আরও অনেকেই দলবদ্ধভাবে বড়ির বড়শি দিয়ে মাছ শিকার করছে। তার জন্য প্রকৃতি দেখে দেখে সামনের দিকে রওনা দিলাম।
এ নদীটা হইতেছে কোদালকাটি নদী। এ নদীটা মূলত মেঘনার লগে লাগছে। এটা এক সময় অনেক স্রোত আছিল, প্রচুর পানি আছিল, অনেক আগের মতো সেই পানি টানিও না। লিয়াচরের যে কালনী নদী, সেই কালনী নদীর সাথে তিন নদীর যে মোহনা, সে মোহনার মধ্যে লাগছে।
এই জায়গায় সরজমিনে এসে যতটুকু দেখলাম এবং বুঝলাম, অনেকেই এখানে এসেছে পেশা হিসেবে না, মাছ ধরা একটি নেশা।
তোমার মাছ এটি? তোমার মাছ? মাছ
বর্ষার নতুন পানির মধ্যে বড়শি দিয়ে মাছ শিকার করা এটা একটা নেশা।
দেশি মাছ বেশিরভাগ হলো কড়ি মাছ, শের কড়িও আছে।
বেশিরভাগই আমি এই জায়গায় এসে দেখলাম ছোট ছোট বাচ্চারা মাছ শিকার করছে।
কি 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 মাছ লাগে না? শের কড়ি, খালি কড়ি মাছ হই, অন্য কোনো মাছ নাই? মাঝে মাঝে না?
ও দিদি মাছটা দেও।
পরন্ত বিকালে বয়ে যাওয়া কোদালকাটি নদীতে মাছ ধরছে, চারপাশেই সবুজ প্রকৃতি, এ যেন শিল্পীর আঁকার রং তুলে দিয়ে ছবির প্রতিচ্ছবি।
এক দেখি মাছ খেলাধুলা করবা? এক কোদালকাটি নদী, এই নদীকে অনেকে আবার জীবিকা নির্বাহের জন্য প্রধান উৎস হিসেবে ব্যবহার করে। আমার পিছনের এদিকটা যে গ্রামগুলি দেখতে পাচ্ছেন, এনের বেশিরভাগ মানুষই হিন্দু সম্প্রদায়ের। আর সেই হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কিন্তু এই যে নদী, সেই নদী থেকে মাছ সংগ্রহ করে, মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে।
দুটি বালুর ট্রলার তাদের সুষম গতিতে এই কোদালকাটি নদীর উপর দিয়ে যাচ্ছে। পরন্ত বিকাল, আহ কি অপরূপ সেই সৌন্দর্য গ্রামীণ দৃশ্য। একটা সময় স্থানীয় মানুষের কাছে কোদালকাটি নদীটি যোগাযোগের মাধ্যম হিসাবে প্রধান ছিল। এই কোদালকাটি নদী দিয়েই ছোট বড় অনেক নৌযান চলাচল করত, বর্তমানেও করে, তবে সীমিত। পরিশেষে সুন্দর একটি বিকাল উপভোগ করে বাড়ির দিকে রওনা। তো আজকের ভিডিও এতটুকুই। আপনি যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।